নবীজি, আমাদের নবীজি, আমাদের প্রাণের চেয়ে প্রিয় নবীজি। কখনো কি ভেবেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসার জীবন কেমন ছিল? স্ত্রীদের সাথে কেমন ছিলেন তিনি? তিনিও যে স্ত্রীদের সাথে মান অভিমান করতেন আমরা কি তা জানি? আবার স্ত্রীরাও অভিমান করলে তিনি পৌরুষ দেখানোর চেষ্টা না করে তাদের রাগ ভাঙাতেন। আমাদের কি জানা আছে কেমন করে তিনি স্ত্রীদের নিয়ে বিনোদন করতেন? পারিবারিক কোনো বিপর্যয় আসলে কি করে সেটার সমাধান করতেন? নিজ ছেলে মেয়েদের সাথে কেমন ছিলেন তিনি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শুরু করে অন্যান্য ছেলে মেয়েদের সাথে তার সম্পর্ক কেমন ছিল? মেয়ে জামাইদের সাথে তার সম্পর্ক কেমন ছিল? শ্বশুর হিসাবে কেমন ছিলেন তিনি? নিজ নাতি নাতনিদের সাথে কেমন ছিলেন তিনি? কেমন করে তাদের আদর যত্ন করতেন? কিভাবে তাদের বিভিন্ন আবদার পূরণ করতেন? নবীজির ঘরে কোনো মেহমান আসলে কিভাবে তাদের আপ্যায়ন করতেন? কেমন আচরণ করতেন তাদের সাথে? এভাবে প্রিয় নবীজির পুরো সংসার জীবনের নানা দিক এই বই থেকে হাদিসের আলোকে জানা যাবে ইনশাআল্লাহ। এই বইটি রচনা করেছেন শায়খ সালেহ আল মুনাজ্জিদ। আপনারা এই বইটি পড়লে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসার জীবন কেমন ছিল সে সম্পর্কে পরিপূর্ণ ধারণা নেবেন এবং তার সংসার জীবন থেকে শিক্ষা নিয়ে আপনারা আপনাদের বাস্তবিক বৈবাহিক জীবনে, সংসার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। আসসালামু আলাইকুম।